গভীর মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? বাড়ির কথা মনে পড়েছে? নবীর প্রেম যেখানে, বাড়ি কি সেখানে থাকতে পারে? বাড়িঘর ছেড়ে দিব। যদি নবী তুমি পলকে জীবন দিয়ে দেব, যদি নবী তুমি চাও, ওগো আর জি আমার এই জীবন একবার দেখা দাও, হলো না ইয়া রাসূলুল্লাহ, হলো না ইয়া হাবিবাল্লাহ, ঠিক না বলো? সুতরাং আজকে বাড়ি তুচ্ছ, আমার নবীর প্রেম শ্রেষ্ঠ। আমার জীবন আজকে তুচ্ছ, মোস্তফার প্রেম সবার শ্রেষ্ঠ। নবী আমার ডাক দিয়ে বলি, আল্লাহ এত সুন্দর জায়গা আল্লাহ, আমার উম্মতের এই কথা মনে হয়ে গেছে। এবার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মারছে। সুবহানাল্লাহ কোনটা গেলে গেল নবী সনম বাড়াইছে কেনায়? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, ডাব্লিউর হিংসাই হবে কি? ডাব্লিউ বুঝেছেন আপনারা? এটা কে বানাইছে? তাই হুজুর, এটা আবিষ্কার করছি ডাব্লিউ। এ ডাব্লিউ নিয়ে একটা সঙ্গীত লিখবো, এরপরে বুঝবেন ওই ডাব্লিউর হাকিকত কি ও কত প্রকার। হ্যাঁ ঠিক না? রাগ করেন না। ডাব্লিউ হইলো, এটা এখন বলবো না, পরে ফলে মানে বুঝা ফেলাইব। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, ডাব্লিউর হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? সুবহানাল্লাহ কোন গেলে গেল। এবার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধুরে আমার, এত সুন্দর জায়গা আমি দেখাইলাম, কাঁদলেন কেন? নবী বলে, আল্লাহ গো, আল্লাহ গো, ও আল্লাহ, আমি দেখলাম এত সুন্দর জায়গা, কিন্তু আমার গুনাহগার উম্মত এই সুন্দর জায়গা দেখে নাই। আমার উম্মতকে এত সুন্দর জায়গা দেখা থেকে কি বঞ্চিত হইয়া যাবে গো আল্লাহ? আমার যখন উম্মতের কথা মনে হইয়া গেছে, আমার চোখের পানি মুবারক আর ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলে, বন্ধু আমি আপনার সন্তুষ্টি কামনা করি, কুন্তু কানজান মখফিয়ান, আমি আল্লাহ তো ছিলাম গুপ্ত ভান্ডার। ও বন্ধু গো, আমি আল্লাহ আপনাকে সৃজন করেছি, সৃজন কইরা আপনার মাধ্যমে আমার জাতকে প্রকাশ করেছি। ও বন্ধু গো, ও বন্ধু, আমার নবী হইল আমার আল্লাহর সাক্ষী। নবীর কথার দ্বারা আমরা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি। আনা নবী বলেন, আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। ও বন্ধুরে, আপনার এত উপরে আনলাম, আপনি কালিমুল্লাহ নন, আপনি Habibullah. What is the difference between Kalim and Habib? Habib এবং কালিমের মধ্যে পার্থক্য কি? কয় কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে যাইয়া কই রাব্বি আরনি, প্রভু দেখা দাও, রাব্বি আরনি, প্রভু দেখা দাও। আল্লাহ বলে লান তারানি, কখনোই দেখতে পারবে না। হ্যাঁ নুফি তাকিদ বলান তার ফিল মুস্তাকবির মারহুন আরে না এ যুবক ভাইরা, আনলাম কাই ইদার নাওয়াজ সাবালিল মোজারে মনে আসিনি বাবা? ওয়াবির গাবে ডাবলু বুঝাইতাম চাইতেছে আর কি। আমি তো ওয়াজ করি, স্বাভাবিক ওয়াজ করি, কিতাবাদি দিয়ে তো আমার ফখর আমার নাই। আমি একটা এতটুকু পরিচয়, আমার সার্টিফিকেটের পরিচয় নাই। অথচ বারো সালে নিবন্ধন সহকারী, তেরো সালে প্রভাষক সহকারী, এরপরে ইন্ডেক্সদারি চাকরি কইরা মার হুকুমে চাকরি ছাড়লাম, সাইরা ঘরের মধ্যে নদীর পার বইলাম, এর মধ্যে আমি শান্তি পাই। যেখানে যাই হাজার হাজার মানুষ পাগল হয়ে যায়, মহব্বত করে, মহব্বত করে, হ্যাঁ মহব্বত করে। মা বাপের দোয়া থাকলে কোটি টিহা লাগে না, মা বাপের দোয়া থাকলে শুটকির ভর্তা খাইয়া কুরমার মজা পাওয়া যায়। বেটা, মা বাপের মনে কষ্ট দিয়া এই মোহরা যায় আমার ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরের দরকার নাই। এগুলো আমি একটু পরে বলবো, ওয়াজ একটু পরে করবো। ফুলাফান ঠিক করতে হবে। এই পোলাপান যদি আমার সঙ্গে শুধুমাত্র চব্বিশ ঘন্টা সময় দেয়, এই মোহরা থেকে মাদক ইয়াবাকে চব্বিশ হাত মাটির নিচে ঢুকাই দিতে পারবো। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আলহামদুলিল্লাহ বলো। এ আমার যুবক পোলাপান কই দেখি, ছেলেগুলো কোথায়, ছেলেগুলো কোথায়? যুবক, যুবক, অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার, হাত তুল, হাত তুলে বলুন, আমরা হারামের পক্ষে না হালালের পক্ষে? আমার নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? হাউজে কাউসারের মালিক হলো নবী, সন্দেহ আছে? হাউজে কাউসার কি গাঞ্জা খেলে পাওয়া যাবে? বাবা খেলে, ইয়াবা খেলে, ফেন্সি খেলে, গাঞ্জা? কিছু কিছু পোলামান তো মাগরিবের আগেও খাইছে।
এ মেরে আসছে, বাবাটা খেয়ে একটা চকলেট মুখে দিয়ে আসছে যাতে মানুষ না বুঝে। কিন্তু আমি মনে করি আপনারা খেয়ে আসছেন, খারাপ করেন নাই, ভালোই করছেন। যদি মনে করেন যে এই খাওয়াটা আমার জীবনের শেষ খাওয়া, আর মাহফিল থেকে এসে যদি মুহুরায় হাজার হাজার মানুষ নিয়ে তওবা করতে পারেন, তাইলে আমার আল্লাহ আপনাকে ওলি বানায় বাড়িতে পাঠাবে। সত্য কিনা বলেন? গুনার গাঁটটি বড় হইতে পারে, কিন্তু আমার আল্লাহ দয়ার সাগর। আমার আল্লাহ কি? দয়ার সাগর। এই জন্য বাবা যুবক পায়ে ধরে বলি, সব মাহফিলে বলি, নুরুন ভাই সব মাহফিলে নেশার ব্যাপারে কথা বলি না আমি, সব সময় বলি প্রশাসনকে আমি সহযোগিতা করি, আমি প্রশাসন বান্ধব মানুষ, সম্প্রীতি বান্ধব মানুষ, আমি সার্বভৌমত্ব সুরক্ষার কথা বলি, ধর্মের সুরক্ষায় কথা বলি। আমার কথা সবার সঙ্গে মিলবে না, আমি আমার মতো। অনেকে আমার বলে যে মুখে দেখি সুন্দর বাপ সাবদারা কুটমুট করে এসে তাফসির করে, আপনি কি এরকম করতে পারেন না? আমি বলি যে উনি ওনার মতো, আমি আমার মতো। উনি জাহিরি, আমি তাহিরি। তা আমি ওনার মতো হবো কেন? আমি আমার মতো, আমি তাকে ফলো করবো কেন? আমাকে ফলো। আপনারা মনে একটু রাগ করতেছেন আমার প্রতি। অনেকে ভাবতেছেন যে হুজুর ওয়াজ শুনতে এলাম, হুজুর কি শুরু করছে, আমি গান জুটটার বিরুদ্ধে কথা বলছি, খারাপ লাগছে? গান জুটিয়া নেশা কি চলবে না বন্ধ হবে? একদম একদম আওয়াজ করে। আমরা হাউজে কাউসার চাই কি চাই না? তো চাইতে গেলে জবানটা পবিত্র লাগবে নি? এই দিকে হারাম ঢোকানো যাবে? ওয়াজে করবেন যে ও ওসাম হাউজে কাউসার পানি যেই ওয়াজ করছে তাই হুজুর কইছে দুধের মতন সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে মিষ্টি, ঢেউ আছে, আবার নদীর পাড়গুলো স্বর্ণ দিয়া, নিচের মাটিগুলো আবার মেশকাম্বর দিয়া, এরপরে এটার প্রাণটা অসাম, এবং এটা এক ফোঁটা পান করলে জিন্দিগি তার পানি তৃষ্ণা লাগবে না। এটা অবশ্যই আমরা যেন হাসর মাঠে পাই। কারণ হাসরে যাওয়ার আগে যদি দুনিয়া থেকে বাবা খাও তাহলে কাম হইব? এক কথা কাম হইব? কি হবে বেঁচে থেকে বলবো, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাস মহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। এই ঠিক শব্দটা এই দিক হয় না। আপনারা কি আমার পিছন দেখতে আসছেন? আপনারা বলেন ঠিক। এই যে আজকের আলেমগুলো পাইছি তরুণ, খুব আমাদের মাঠের সহযোদ্ধা, এদের আওয়াজ ইমায়েশ অনেক ফাইন, আপনারা আওয়াজ করবেন। কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ দ্বীপ যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে।
একটা উচিত কথা বললে এক শ্রেণীর মানুষ এমন রাগ করবো আমার সাথে। এখন ইদানিং তো দেখা যায় বাজান সুদের ওয়াজ কেউ করে না। সুদের ওয়াজ কি কেউ করে না। সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে তুমি ডরাও কি লেগে মৌলবী? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক কিনা বলো? কি হবে আলেম হয়ে, ইমাম সাজে, বক্তা হয়ে, পীর হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? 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 কি হবে বেঁচে থেকে হাত, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি ইয়াবা মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি নেশা মুক্ত সমাজটাকে, কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার ওয়াজ। আজকে থেকে নিয়ত করলাম জীবনে কোনোদিন নেশা করব, ইয়াবা খাবো, বলবেন বন্ধ ইয়াবা। এ ঠুডি লড়ছে না। এ ভাই এমনি সারিস, এ কাউন্সিলের সামনে দেখতেছে আর তাইয়ের সামনে দেখতেছে, নুনে ভাই দেখতেছে সুন্দর সুন্দর চেহারা তো, এরা ফেলে এমনি সারিস। বলবেন বন্ধ। বাবা এক বাবা কি তারে পাগল পাইছে তোমারে, বন্ধ কর। বাবা মনে যে বাবা দিবার লাগে কইতেছে। বলেন বাবা, আবার কে বাবা, বন্ধ বাবা, এ এখন ঠিক আছে। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, খুন, ঘুম, চুরি, সব এখন বলবেন চলবে। ননি ভাই চলবে নাকি? নামাজ এখন নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, খেদমত, মহব্বত, সোহবত, ইবাদত, সুদ।
ও চলবে না, হাত চালান, হাত চালান, হাত চালান, চলবে। এটাই হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হলো আমাদের মডেল। নবীর কথা হলো হালালকে গ্রহণ করো, হারামকে বর্জন করো। আমরা কি হারামের পক্ষে না হালালের পক্ষে? তো হাউজে কাউসার পাইতে গেলে নামাজের দরকার আছে না নাই? প্রতি নেক কাজের আগে বিসমিল্লাহ দরকার আছে না নাই? মুনাফিকি করা যাবে, গীবত করা যাবে, চুগলখড়ি করা যাবে, নির্বাচনের সময় চার পাঁচজন থেকে টেয়া খাওয়ান যাইব। আরে ওনারে বানাই দিয়ে যেতেছে, বানাই দিয়ে যাবো আজকে, থইয়া যাবো, থইয়া যাবো, নিয়ত কয়া যাবো বাবা। হ্যাঁ মারহাবা গন। ভাইয়ের নাম কি না? আজম ভাই না? আজম ভাই তো রাশিবালা। মারহাবা গন। দেখলাম যে সবাই মহব্বত করে, মারহাবা গন। আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন কন। এই বাবারা, তাহলে আমরা কি হারামের পক্ষে না হালালের পক্ষে? তা আপনার কাছে একটা বিদায় বেলা একটা অনুরোধ করবো। আমারে বলছে আনুষঙ্গিক ইমান আকীদা নৈতিকতার উপর আলোচনা করতাম। আমি বলছি আগে কি আমল না ইমান? ওই কথা বোঝে না, আমল না ইমান? এরপরে কি? এরপরে কি? তো ইমান আমল ঠিক থাকলে জান্নাতে যাওয়া যাবে। তা আমার নবী যে হাউজে কাউসারের মালিক বিশ্বাস করেন কিনা? বাস ইমান। আমার নবী নূর বিশ্বাস করেন কিনা? ইমান। নবী হাজার নাজের বিশ্বাস করেন কিনা? ইমান। নবী গায়েবের খবর দেনেওয়ালা বিশ্বাস করেন কিনা? নবী কবরের ছবি না নবী? না না, ছবি না নবী? হ্যাঁ এই ঠিক আছে, আমার কান্না কিন্তু অনেক পাতলা। ছবি না নবী? কবরে নবী না ছবি? হাসরের মাঠে নবী শাফাআত করার ক্ষমতা আছে না নাই? আর আওয়াজ করে আছে না নাই? সবাই উলঙ্গ অবস্থা উঠলো, আমার নবীর গায়ে জান্নাতের জামা মোবারক থাকবে কি থাকবে না? নবী এই মুহূর্তে মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? নবী মাহফিলে দুরুদের আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? আমাদের সালাম দেওয়ার পরে আমার নবীজি জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? ফাতিহা করা জায়েজ আছে না নাই? জিয়ারত করা জায়েজ আছে না নাই? এই জন্য এই বিষয়গুলো আমাদের মৌলিক বিষয়। এই আকীদাগুলো ঠিক রাখবেন, রাইখা নামাজ পড়বেন, দেখবেন কাজে লাগবে। এবং লাস্টের কথা একটা কইতেইব, নাইলে আমার হক আদায় হবে না। এই যে প্রায় পৌনে দেড় ঘন্টার উপরে কথা বলে ফেললাম অলরেডি, এই যে এতক্ষণ কথা বলেই ফেললাম, আপনাদের কাছে খেদমতে আমার আরজ হলো, আপনার আরজ হলো, যদি আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা, হুজুর আপনার ওয়াজ সবসময় শুনি, কিন্তু আপনাকে অনেক মহব্বত করি। আর মহব্বত যে করেন তার বাস্তব প্রমাণ দেখেন, নীরব মানুষ বসে আছে, এটা সাধারণ জিনিস না। টাকা দিয়ে মানুষ এখন পাওয়া যায় না, মানুষ মহব্বতে আসে। এরপর রাত্রে কয়টা বাজে আব্বা? পৌনে দুইটা বাজে। পৌনে দুইটার সময় এমন হাজার হাজার লোক বসে থাকা, মনে হয় যেন দিনের বেলা ওয়াজ শুনতেছে, চোখে ঘুম নাই, খাবারের দান্দা নাই। এই ভালোবাসা নিয়ে একটা কথা বলতে চাই ভাই সবাইকে, যে আজকে থেকে ওয়াদা করেন, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিব না।
এই ওয়াজ থেকে যদি একটা লোক যদি মা বাপের কদমে যায় পড়েন, আমি খুশি হব। আজকে ইউটিউব মৌলবী, কোন মৌলবী? ইউটিউব মৌলবী, গুগল মুফতি, গুগল মুফতি, ফেসবুক মুফাসসির, ওনারা ফতোয়া দেয়, মায়ের পাও দিয়ে সালাম করন যাইতো না, নাউজুবিল্লাহ জোরে কর। এই জন্য ম্যাক্সিমাম পোলাপান বেয়াদব হয়ে গেছে। আগে যখন মার সালাম করে পরীক্ষায় গেছি, পরীক্ষাটা মুখস্থ না থাকলে স্মরণ হয়ে গেছে মার দোয়া। এখন পোলাপান সালাম করে না আগের মতন সালাম। উস্তাদরে সালাম করছি, মা বাপরে সালাম করছি, নানিরে সালাম করছি, বিদেশ গেলে সালাম করছি, আইলে সালাম করছি, পরীক্ষা দিতে গেলে সালাম করছি, পরীক্ষা থেকে আয়া সালাম করছি, কত সালাম করছি। আর এখন মৌলবীরা, ইউটিউব মৌলবী, গুমটা মৌলবীরা এমনি একটা কাপড় দিয়ে বয়ে বয়ে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা দেওয়া যাবে না। আর আর মা বাবার পায়ে ধরে এটা সেজদার সদৃশ, তো এই জন্য মাথা নত করা যাবে না। যদি একান্ত যদি সালাম করতে হয় তাহলে মার পাওটা আলগি দিয়ে আইন না, মাথার উপর আইন না, এমনি করে এমনি এমনি আইন না, মাথা নিচু করলে বলে শিরিক হয়ে যায়। আমার জন্মের পরে এই কথা শুনছি না, মাথা নিচু করলে কি শিরিক হয়? তাহলে যদি এর ক্ষেত ধান ক্ষেত যা লাগা প্রতি কিলে মাথা নোয়াইলে শিরিক হয়ে যাবে, মাথা নিচু করলে শিরিক হয় না। বাবা হাদিস শরীফের মধ্যে আছে, বাবু কুবলাত রিজিল ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত। চুমা দেওয়া কি? মাথা নিচু করলে শিরিক হয় না রে বাবা। শিরিক হলো সেটা যদি কেউ কাউকে আল্লাহর সমকক্ষ মনে করে, ঠিক কিনা বলেন? সেজদার মধ্যে নিয়ম কানুন আছে না নাই? সেজদার মধ্যে নিয়তের সমস্যা, নিয়ত নিয়ত আছে না নাই? আমরা যে মাকে সালাম করি পায়ে ধরে, যে আমরা তো হাতে করি কিরে, ওই সালামটা চুমা দিতে গেলে মানুষের শিরিক, যেন এটা বুঝতে না, এই উল্টা পাল্টা কজি হইতো, তাইলে এটা আমরা ফিরেই রাখি। আমরা কিন্তু অনেকের দেই না যে সালাম করতে, অনেকের বলে তা দেখছেন আমাদের হুজুর কাবলা সাবের শাহ হুজুর কাবলা, একটা ছেলে ওই দিন মসজিদে ঢুকতেছে, আওলাদের রাসূল আল্লামা সৈয়দ সাবের শাহ হুজুর মুদ্দাজিল্লাহ আলী হুজুর মসজিদে ঢোকার পরে একজন ভক্ত গেছে সালাম করতে, হুজুর কাবলা এইভাবে দূরে চলে গেছে। শিক্ষাটা কি দিছে, কি মেসেজটা দিছে, কি মেসেজটা দিছে আপনি খেয়াল করছেন কিনা? আবার সেই আওলাদ রাসূলদের ব্যাপারে অনেকে মাথা আলগায়া মুখটা পাকা করে কিছু উল্টা পাল্টা বলার চেষ্টা করে। শোনেন, সব জায়গায় আঙ্গুল দিয়ে আপনি জানেন না হয়তোবা আমরা সে আওলাদ রাসূলদেরকে হৃদয়ে কিভাবে ধারণ করি। আমরা আপনাদের মতন না, আমরা ডলার খায়া কালার পাল্টাই না, আমরা আমাদের আওলাদ রাসূলদেরকে আমাদের মহব্বত হৃদয় থেকে করি। কথা বলেন ঠিক কিনা?
এই যে আজকে করোনা যদি আল্লাহর কি কুদরত, গাউসিয়া কমিটি বাংলাদেশের বাইরে, গাউসিয়া কমিটি বাংলাদেশ যে করোনার মধ্যে লাশ ধরে না, মা সন্তানদের ধরে না, সন্তান মারে ধরে না, বাতিজা চাচাকে ধরে না, চাচা বাতিজাকে ধরে না, হিন্দু হিন্দুর গায়ে ধরে না। ওই সময় করোনার সময় কি একটা ভয়াবহ অবস্থা ছিল, কি একটা ভয়াবহ অবস্থা ছিল। কিন্তু গাউসিয়া কমিটির ছেলেরা জীবন বাজি রেখে মহব্বতে দাফনের কাজ করেছে, হিন্দুদের সৎকারের কাজ করেছে। এশিয়া উপমহাদেশের মধ্যে একটি অন্যতম মানবিক সংগঠন হিসাবে গাউসিয়া কমিটির ভূয়সী প্রশংসা করিয়েছে। এটা দুনিয়ার কাউকে খুশি করতে কাজ করে না, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব, ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি
শ্রেষ্ঠ ভূমি নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হাত তুলে না, আহা ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না,
ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে সে পারধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায়
নবী বলেছে
খাকে সে পারধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত
মাশাআল্লাহ হ্যাঁ, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা
আমায় ডাকো
না, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার
জানের জান,
মদিনাতে
আছে আমার
জানের জান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন
তোমার বুকে
পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই
সেই কারণে তোমার বাগানে।
মোবাইলে লাইটটি জ্বলবে, পাঠা যায় কোরআন হাদিস দিন ঈমান। মোবাইলে লাইটটি জ্বালালে খুশি হবো ইনশাআল্লাহ। পাওয়া যায় কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো
মদিনা আমায় ডাকো
না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। সোনার মদিনা বহু দূরে,
প্রাণের মদিনা
বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে,
আমার অন্তর জুড়ে মদিনায় আছে
রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সুবহানাল্লাহ কয়টা রে? আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমার নিজের হাতে লেখা গজল গাইবো, বিদায় বেলা তো একটু জ্বালাই দিয়া যায় প্রেমটা, প্রেমের বাতিটা জ্বালাইয়া দিয়া যায়। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। কি নবীরে ভালোবাসেন না আপনারা? এই নবীরে ভালোবাসেন না আপনারা? জানের চাইতে কম না বেশি? জানের চেয়ে প্রাণের চেয়ে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা। এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপর এটা সুরটা দেখলাম যে ফুলাফান যদি এই দিকটা জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝেন না? ফুলা ফুলাবার জন্য ফুল বাগানে আমি এদিকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে। হ্যাঁ একটু পরে বলো, আমার আমার ভাবের মধ্যে আঘাত করো না বাবা, আমার একটা হালত আছে। এই যে আমি দেড় ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি না, এক ধাক্কায় ওয়াজ করতে করতে গেছি, এখন এদিকে আইছি, আমার একটু সময় দেন, আমি যেন আমার মতো করে কিছু বলে দিতে পারি। ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানের চেয়ে প্রাণের চেয়ে, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। নূর এসেছে, নূরের নবী এসেছে, নূর এসেছে, নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, ঠিক না? বাবা ওনার এই খাবারগুলো দশ টাকা করে আপনারা কিনে নিয়েন, ওনার ব্যবসাটা একটু শেষ করে দেন। এই পাগলারে পাঁচশো টাকা দে, নে ধর পাঁচশো টাকা লাগা, এই দিয়ে দে, পাগলার বেতন লাগতো না, কাম করে দিচ্ছি। নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? হে রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আহা।
আম সাহাবীরা আতর বানাই। আমি আপনাদের যদি দুইটা হাত তুলেন আর যদি হাত দিতে নাড়াচাড়া করেন, পতাকা বানাইয়া দেন, আমার মনে হয় মাঠটা সুন্দর হবে। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে সাম, সাহাবীরা আতর বানাই ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র কারাজি। তোমরা আরো শুনবানি চাঁদ গাঁওবাসী, আরো শুনবানি চাঁদ গাঁওবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, রুমে রুমে নাম রহমতে আম রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা ও হে হত বাঘ হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হত বাঘ হইল যত সাহাবায়ে কেরাম, রহমতে আয় সাম রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না?